হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ভাই? আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে।
আশুলিয়ার পাশেই আপনাদের এই গোডাউনটি, এবং খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি জি জি।
বিশাল কালেকশন। আমরা আর কথা বাড়াবো না, আমরা জাস্ট কালেকশনগুলো দেখা শুরু করি। চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করি। চব্বিশ চব্বিশের বিশাল কালেকশন রয়েছে।
এই যে দেখুন কত সুন্দর একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইনের, লাক্সারি ডিজাইনের মধ্যে হাইগ্লোসি ন্যানো পলিশ। এই টাইলসটা আমার কাছে পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কি পরিমাণ আছে টাইলসটি ভাইয়া?
এটা এক এক কালারের চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার এরকম থাকে।
আচ্ছা, একটু ফুলেরটা দেখি, কালারফুল।
এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি জি জি, আমাদের যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এই যে দেখেন আরেকটা টাইলস, কত চমৎকার ডিজাইন, মার্বেল শেডের ভিতরে ash deep, ash deep colour যেটা, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
জি, অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আরেকটা কত সুন্দর টাইলস ভাই, দেখলেই পছন্দ হয়, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, কত সুন্দর হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, ভালোই লাগছে, দারুণ একটি টাইলস। অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আরেকটা ভাই, গোল্ড নিয়ে আসলাম ভাই, কথাই গোল্ড, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
গোল্ড। আচ্ছা,
তা আবার high glossy nano polish tiles.
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আছে পাঁচ ছশো আছে।
পাঁচ ছয়শো আছে।
জি জি জি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, কত সুন্দর ডিজাইন, হোয়াইটের ভিতরে মার্বেল শেড থাকবে, খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। একদম high glossy nano polish tiles, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ যতগুলো টাইলস রয়েছে সবই বাষট্টি টাকা।
চব্বিশ চব্বিশ বাষট্টি টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর টাইলস, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
যতটুকু সম্ভব ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর টাইলস, খুবই মনোমুগ্ধকর কালার,
সিম্পলের মধ্যে হালকা ডিজাইন, ভালোই লাগছে।
সিম্পলের ভিতরে মার্বেল শেড থাকবে, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ম্যাট ফিনিশিং এর মধ্যে, যে এগুলা খোলা, এগুলা শতকরা টেন পার্সেন্ট মালের কোনা কানা একটু সমস্যা থাকবে, এটা আপনার পুটিং এ, কাটিং এ, স্কাটিং এ মিলাই নিতে হবে।
সবই তো খোলা টাইলস, সবই তো খোলা টাইলস হৃদয় ভাই। জি।
আমরা লডে আনি, লডে বিক্রি করি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ম্যাট ফিনিশিং এর মধ্যে, খুবই চমৎকার কালার, নন স্লিপ, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন high glossy, high glossy nano polish, সিম্পলের ভিতরে, সিম্পলের সিম্পলের ভিতরে হাই গ্লোসি মাল পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
কেউ যদি গ্লোসি নিতে চায় গ্লোসি নিতে পারবে, কেউ যদি ম্যাটের মধ্যে নিতে চায় ম্যাটের মধ্যে নিতে পারবে।
ম্যাট নিতে চায় ম্যাট নিতে পারবে।
এখানে একটু কালারফুল এই টাইলসটি একটু দেখি ভাইয়া, খুব সুন্দর একটি টাইলস।
এই যে দেখেন আরেকটা খুবই চমৎকার কালার, খুবই চমৎকার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে আরেকটি টাইলস আছে ব্ল্যাকের মধ্যে,
জি, এটা কাঁচভাঙা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আরেকটা কত সুন্দর টাইলস, হোয়াইটের ভিতরে কি গ্লেজ দেখেন ভাই, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড মার্বেল ডিজাইন পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। ভাই একটা কথা আমি বারবারই বলি, আমার এখানে প্রতারিত হওয়ার মতো কোনো চান্স নাই। আমরা ভিডিওতে যা বলি তাই প্রাইস রাখি, বরং তার চেয়েও আমরা ডিসকাউন্ট করে থাকি, জি যতটুকু সম্ভব।
যতটুকু সম্ভব।
এই যে দেখেন আরেকটা কালার হোয়াইটের ভিতরে ব্ল্যাক মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই টাইলসটি অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
জি অ্যাভেলেবেল আছে, এটা তিন চারশো আছে।
আচ্ছা, যে টাইলসগুলো এখন রয়েছে, যে স্যাম্পলগুলো রয়েছে, যে কালারগুলো রয়েছে, পরবর্তীতে সেম কালারের টাইলসটি কি আবার আসে তো?
জি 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 আসে আসে, সেম টাইলস আসে।
সেম টাইলসটি আবার আসে, কারণ অনেক সময় অনেকের পরবর্তীতে প্রয়োজন হতে পারে,
হ্যাঁ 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 তাও নিতে পারবেন। এই যে দেখেন একটা টাইলস খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর টাইলস ভাই, খুবই চমৎকার।
যারা একটু কালারফুল চায় তাদের জন্য।
ওটা ওটা হচ্ছে একটু লাইটটা, আর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে ডিপটা, এটাও গোল্ড, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
জি,
এক কথায় গ্রানাইটও বলতে পারেন, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet, high glossy nano polish. এই যে দেখেন একটা টাইলস খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
দারুণ দারুণ কালারের টাইলস।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা দুইশো দুইশো ফিট আছে।
আচ্ছা,
এই যে দেখেন একটা টাইলস হোয়াইটের ভিতরে গ্লোসি, সিম্পলের ভিতরে, এটা এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আসলে রোদের কারণে কালার ঠিক মতো বোঝা যাচ্ছে না, ভালো লাগছে।
জি না, এটা একদম একদম প্লেন, একদম পিওর হোয়াইট। এই যে এটা হচ্ছে ম্যাট ফিনিশিং হোয়াইটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা, এই যে দেখেন একটা উডেন টেক্সচারের ভিতরে, খুবই সিম্পল একটা কালার, খুবই সুন্দর, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার ম্যাট ম্যাট ফিনিশিং এর ভিতরে, ম্যাটের ভিতরে খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার এই যে দেখুন একটা কালার, কত সুন্দর টাইলস ভাই, দেখুন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সরাসরি সারা এন্টারপ্রাইজ। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন।
ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে।
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
একটু অ্যাশ কালারের মধ্যে দেখি,
এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে ডিপ অ্যাশ, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ tiles
দারুণ একটি টাইলস।
পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন হোয়াইটের ভিতরে কত সুন্দর মার্বেল শেড ভাই, আসলে পছন্দ হওয়ার মতো টাইলস। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। ভাই যাদের বাজেট কম তারা আমার সাথে যোগাযোগ করেন। আপনার বাসা বাড়ি যদি সুন্দরভাবে মনোমুগ্ধকর ভাবে সাজাতে চান অল্প টাকায়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
চব্বিশ চব্বিশের অনেক কালেকশন রয়েছে, আসলে একটি ভিডিওতে সব দেখে শেষ করা যাবে না, এত কালেকশন চব্বিশ চব্বিশে।
অনেক কালেকশন আছে। এই যে দেখেন একটা টাইলস, এই যে দেখুন একটা টাইলস, এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর টাইলস, খুবই চমৎকার।
বাহ,
পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আর একটা ম্যাট ফিনিশিং এর ভিতরে খুবই চমৎকার, খুবই সুন্দর, একটু ডিপ কালারের ভিতরে, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা কালার, কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা কালার, হোয়াইটের ভিতরে কত সুন্দর মার্বেল শেড, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন হোয়াইটের ভিতরে একটা কালার, খুবই চমৎকার, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা কালার, খুবই সুন্দর মার্বেল শেডের ভিতরে, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন একটা কালার, গোল্ডেন শেডের ভিতরে, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড, কত সুন্দর টাইলস, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, একশো বছর কালার গ্যারান্টি থাকবে।
যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবো। আচ্ছা, এই পাশে রয়েছে আরো,
এই যে দেখেন একটা কালার, কত চমৎকার ডিজাইন, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন মাকড়সা ডিজাইন, কত সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখুন ভাই, দেখুন ভাই কত সুন্দর কালার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা আরেকটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর মার্বেল শেড আছে, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে, এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে খুবই সুন্দর একটা কালার, এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
অভাব নেই, চব্বিশ চব্বিশের কালেকশন আসলে অভাব নেই।
এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একটা কালার, কত সুন্দর ডিজাইন, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
হৃদয় ভাই, এখন তো আমরা সিঙ্গেল লেয়ার দেখেছি, যা দেখেছি।
জি জি, সিঙ্গেল লেয়ার, চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার দেখেছি।
আচ্ছা, ডাবল লেয়ার আছে তো?
জি ভাই, ডাবল লেয়ারও আছে।
ঠিক আছে, একটু ডাবল লেয়ার দেখি ভাইয়া।
এই যে দেখেন এখন দেখাবো ডাবল লেয়ার ফ্লোর টাইলস চব্বিশ চব্বিশ। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর কালার, এটা পেয়ে থাকবেন মাত্র বাহাত্তর টাকা per square feet, বাহাত্তর টাকা।
double layer বাহাত্তর টাকা পার স্কোয়ার।
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই টাকা চার, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, খুবই সুন্দর, খুবই চমৎকার, এটা পেয়ে থাকবেন মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডাবল লেয়ার কয়টি আইটেম রয়েছে ভাইয়া?
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে এটা দেখেন জুম করে,
তারপরে পাঁচ ছয়টি কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এটাও ডাবল লেয়ার, এটাও পেয়ে থাকবেন মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, ডাবল লেয়ারও বেশ কয়েকটি কালার রয়েছে। এটা কি ডাবল লেয়ার নাকি সিঙ্গেল লেয়ার?
হ্যাঁ ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার, এই যে দেখেন দুইটা লেয়ার, কত সুন্দর দুইটা লেয়ার, এই যে দেখেন, এই যে দেখেন দুইটা layer, one two double layer, পেয়ে থাকবেন মাত্র বাস মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে একটা রয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা কালার সিঙ্গেল লেয়ার, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা কালার, কত সুন্দর ডিজাইন, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।